কানি সিল্ক আপনাদের ভীষণ প্রিয়, আর কানি সিল্কের এই পাশমিনা শাড়িগুলো তো আপনাদের বরাবরই খুবই প্রিয় একটি শাড়ি। আজ আমি আপনাদের দারুণ কোয়ালিটির একটা কানি সিল্কের পাশমিনা শাড়ি দেখাচ্ছি। আমি উল্টো দিকটাও দেখিয়ে দিচ্ছি শাড়ির কোয়ালিটি কতটা ভালো। শাড়ির দাম কিন্তু আগে ছিল 4000 টাকা, তবে যেহেতু পুজোর জন্য অফার চলছে তাই এখন শাড়ির দাম যাচ্ছে 3540 টাকা। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। আপনারা চাইলে শাড়িটা সিওডিতেও নিতে পারেন। শাড়ির কোয়ালিটি ভীষণ ভালো, আর এই শাড়ির সবথেকে যেটা বেশি ভালো সেটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা হচ্ছে সবথেকে বেশি সুন্দর, আর এরকমই কিন্তু পুরো বডিতে ছোট ছোট করে কাজ করা থাকবে, আর এরকমই কিন্তু একটা পাড় থাকবে। দেখতে ভীষণ সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশনও ভীষণ মিষ্টি। প্রত্যেকটা শাড়ির যে পশমিনার ডিজাইনগুলো করা আছে তার মধ্যে মিনাকারিও করা আছে, এতে শাড়িটা দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগছে। এবার কিন্তু যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে দুধে আলতা কালার। কালারগুলো খুবই মিষ্টি, আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। সামনেই পুজো, বিয়ে বাড়ি, তাই বেনারসি বা বালুচরি তো আমরা অনেক পরেছি, তাই এরকমই একটা যদি কানি সিল্কের পাশমিনা শাড়ি পরা যায় দেখতেও কিন্তু সবাইকে বেশ সুন্দর লাগবে। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঝটপট বুকিং করতে হবে। চাইলে দুটো তিনটে কালারের অপশান রেখেও বুকিং করতে পারেন, কারণ এই শাড়িগুলো অনেক তাড়াতাড়ি কিন্তু বুকিং হয়ে যায়। যেহেতু শাড়িগুলো দেখতে ভীষণ সুন্দর আর কোয়ালিটিও বেশ ভালো, এগুলো কিন্তু অফলাইনেও প্রচুর বিক্রি হয়, তাই কিন্তু ঝটপট বুকিং করতে হবে, দেরি করা যাবে না। আর পুজো পর্যন্ত এই অফারটা থাকবে। শাড়ির দাম যাবে মাত্র 3540 টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। শাড়ির প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি, আপনাদের সবাইকে খুবই ভালো লাগবে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু বাটল গ্রিন কালার, একটু ব্ল্যাক কালারের মতন দেখতে, তাই কালারটা আমি পরে দিচ্ছি। এটা কিন্তু বাটল গ্রিন কালার, দেখতে ভীষণ সুন্দর আর পরলেও কিন্তু দেখতে সবাইকে খুবই ভালো লাগে। এবার নেক্সট যে কালারটা দেখাচ্ছি মানে লাস্ট কালার, সেটা হচ্ছে সবার প্রিয় ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের কানি সিল্কের পাশমিনা শাড়িগুলো দেখতে কিন্তু একেবারেই অন্যরকম লাগে, দেখতে ভীষণ সুন্দর, আর এই শাড়িগুলো পরলে সবাইকে খুবই ভালো লাগে। ব্লাউজ পিসটা রেডি করে তারপরে যদি এই শাড়ি পরা যায় দেখতে সবাইকে অপরূপ সুন্দর লাগবে।